বাংলার দিকে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল। 120 কিলোমিটার গতিবেগে আছড়ে পড়তে পারে বাংলার উপকূলে 26 তারিখ অর্থাৎ রবিবার সন্ধেবেলাতে। প্রচণ্ড ঝড় বৃষ্টির কবলে পড়বে বাংলার একাধিক জায়গা। মৎস্যজীবীদের ইতিমধ্যে 27 তারিখ পর্যন্ত সতর্কতা জারি হয়েছে। এটা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ সংলগ্ন এলাকার উপর দিয়ে সরাসরি আঘাত হানবে বাংলার উপকূলে। এর প্রভাবে পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জায়গাতে ঝড় বৃষ্টি হবে এবং বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, এখানে রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এবং রংপুর, এর পাশাপাশি উত্তরবঙ্গ, পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দক্ষিণ দিনাজপুর এবং মালদা, তার পাশাপাশি আসাম, মেঘালয়ে ব্যাপক পরিমাণে ঝড় বৃষ্টি থাকবে। এইটি বাংলাদেশে ঘূর্ণিঝড় আকারে 27 তারিখ পর্যন্ত অবস্থান করার পরে গভীর নিম্নচাপে পরিণত হবে ময়মনসিংহের দিকে। এই সময়তেও প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি ঘটাতে থাকবে। এরই প্রভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের লাল সতর্কতা জারি হয়েছে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের একাধিক জায়গাতে। ইতিমধ্যে সমুদ্র বন্দরগুলিতে বিপদ সংকেত জারি হয়েছে। মৎস্যজীবীদের ইতিমধ্যে আর সমুদ্রে যেতে নিষেধ করা হচ্ছে। সমুদ্র ইতিমধ্যে উত্তাল হয়ে গেছে। 60 থেকে 70 কিলোমিটার কাছাকাছি গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বওয়ার উপক্রম তৈরি হয়েছে। 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে ইতিমধ্যে ঝড় বইতে শুরু করে দিয়েছে বঙ্গোপসাগরে। সেটি আস্তে আস্তে শক্তি বাড়াতে বাড়াতে উত্তর পূর্ব দিক হয়ে মধ্য বঙ্গোপসাগর থেকে উত্তর দিক বরাবর এগোতে এগোতে সামান্য একটু উত্তর পশ্চিম দিক বেঁকে এটি সরাসরি আমাদের পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশের উপকূলে আঘাত হেনে দেবে 26 তারিখ সন্ধ্যেবেলা থেকে 27 তারিখ রাতের মধ্যে, অর্থাৎ 26 তারিখ রাত 12টার পর থেকে কিন্তু এর সমস্ত স্থলভাগে এর অবস্থান থাকবে এবং সেখানে রাতের মধ্যেই প্রচণ্ড ঝড় বৃষ্টি ঘটাতে থাকবে। তাই সমুদ্র উপকূলবর্তী মানুষজনরা ইতিমধ্যে সতর্ক হতে শুরু করে দেওয়া করেছে, প্রশাসন সতর্ক করছেন। আশা করি আপনারা এই আপডেটের মাধ্যমে অনেকটাই উপকার পাবেন। কোথায় কেমন বৃষ্টিপাত হবে, কিভাবে এগোবে, একবার আপনাদের দেখিয়ে দিই, দেখতে থাকুন। ইতিমধ্যে বঙ্গোপসাগরে সৃষ্ট হওয়া অতি গভীর নিম্নচাপ ধীরে ধীরে এগোতে থাকছে এবং দেখুন এটা 24 থেকে 25 তারিখের মধ্যে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে উত্তর বঙ্গোপসাগরে অবস্থান করবে এবং সরাসরি এটি 25 তারিখে দেখা যাচ্ছে যে উপকূলবর্তী এলাকাগুলিতে ঝড়ের সৃষ্টি করে দিচ্ছে এবং 26 তারিখ সকালবেলার মধ্যেই এটি আরও শক্তি বৃদ্ধি করে আমাদের পশ্চিমবঙ্গর যে দীঘা, মন্দারমণি, কাঁথি, সাগরদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, সুন্দরবন এই এলাকার উপর দিয়ে এখানে খুলনা বিভাগের যে সমস্ত এলাকা রয়েছে কলাপাড়া থেকে শুরু করে পাথরঘাটা, মঠবাড়িয়া, এই গোসাবা, পশ্চিমবঙ্গের বারুইপুর, বিষ্ণুপুর, শ্রীকান্তপুর, অভয়নগর, যশোর, সাতক্ষীরা, খুলনা এবং চট্টগ্রাম এই সমস্ত এলাকাতে কিন্তু ব্যাপক পরিমাণে ঝড় বৃষ্টি ঘটাবে। 26 তারিখ সন্ধ্যাবেলা থেকে ল্যান্ডফল প্রক্রিয়া শুরু হয়ে যাবে বিকেলবেলা থেকেই এবং সন্ধ্যাবেলার মধ্যে এটি কেন্দ্রটা সুন্দরবন এলাকার মধ্যে ঢুকে পড়বে এবং আস্তে আস্তে এটা উত্তর পূর্ব দিক বরাবর ধীরে ধীরে এগোতে থাকবে এবং 26 তারিখ এটা কিন্তু কলকাতা সহ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের যে মেদিনীপুর রয়েছে, কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, এর পাশাপাশি বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া এবং কিছুটা বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এফেক্ট দিতে দিতে বাংলাদেশের রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ এবং ত্রিপুরার দিকে কিছুটা কিন্তু প্রভাব থাকবে এবং আস্তে আস্তে এটা 26 তারিখ রাত থেকে 27 তারিখের মধ্যে স্থলভাগে অবস্থানকালে এই এলাকাতে কিন্তু প্রচুর পরিমাণে ঝড় এবং ভারী দিকে অতি ভারী বৃষ্টিপাত ঘটাতে ঘটাতে এগোতে থাকবে। এরই ফলে ব্যাপক সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর দক্ষিণবঙ্গের একাধিক জায়গাতে এবং বাংলাদেশের একাধিক জায়গাতে, এর পাশাপাশি আসাম, মেঘালয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। 27 তারিখ রাতের দিকে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং আসাম, মেঘালয়ের পশ্চিম দিকে ব্যাপক বৃষ্টিপাত হবে। এছাড়াও রংপুর, ঢাকা, খুলনা, বরিশালেও বৃষ্টিপাত চালু থাকবে। মুর্শিদাবাদ, বীরভূমের দিকেও বৃষ্টিপাত হবে। তবে 27 তারিখ রাত থেকে উত্তর পূর্ব ভারত এবং বাংলাদেশের উত্তর ভাগ এবং জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারের দিকে প্রবল বৃষ্টিপাত হতে থাকবে। এইভাবেই এগোতে থাকবে। তাই বৃষ্টিপাত, তার সঙ্গে প্রবল ঝড় আমরা দেখতে পাবো এই ঘূর্ণিঝড় রেমালের ফলে। 27 তারিখ, 26 থেকে 27 তারিখের মধ্যে এইভাবে এই ঘূর্ণিঝড়টি স্থলভাগে প্রবেশ করে যাবে এবং 27 তারিখ রাতের মধ্যে এটি গভীর নিম্নচাপের রূপ নিয়ে এগোতে থাকবে উত্তর পূর্ব ভারতের দিকে, সঙ্গে ফলে সেখানেও ঝড় এবং বৃষ্টি থাকবে। এই আপাতত আপডেট রয়েছে। পরের আপডেটে আমাদের সঙ্গে দেখা হচ্ছে। ধন্যবাদ।